শুনেন, অনেকে আপনারা বলেন কি যে ছোটদেরকে সাপোর্ট করতে হবে, ছোটদেরকে সাপোর্ট না করলে ছোটরা কিভাবে বড় হবে? হ্যাঁ, এই কথাটা কিন্তু আমিও আপনাদেরকে সবসময় বলি যে অবশ্যই আমাদেরকে ছোটদেরকে সাপোর্ট করতে হবে। একটা টাইমে মনে রাখেন, আমিও কিন্তু ছোট ছিলাম, আমার পেজে কিন্তু এত ফলোয়ার ছিল না, আমার পেজে কিন্তু সেই জিরোটা ফলোয়ারই ছিল। সো এমন অনেক মানুষ ছিল যারা আমাকে সাপোর্ট করে এখন আমার হয়তো বা এতগুলো ফলোয়ার হয়েছে, তাই না? তো ছোট তো আমিও একসময় ছিলাম, আপনি হয়তো বা আজকে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আপনিও একসময় ছোট ছিলেন। সবার পেজে না ওই জিরো ফলোয়ারটাই ছিল, বুঝছেন? কারো পেজ খোলার পরেই হচ্ছে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন, তারপর হচ্ছে ফলোয়ার, দেন হচ্ছে ভিউজ, এগুলো কিছুই ছিল না। এমন একটা টাইম ছিল যখন হচ্ছে আপনার ভিডিওটা আমার 10টা 20টাও ভিউ আসতো না, ঠিক আছে? এরকম অবস্থা ছিল। কিন্তু সেই সময় থেকে এখন কি ভালো নাই? অবশ্যই। তো ছোটদেরকে যদি সাপোর্ট করেন, ছোটরা আপনাদেরকেও সাপোর্ট করবে। এখন বলতে পারেন কেন ছোটদেরকে সাপোর্ট করবো না? অবশ্যই। আর আপনারা সবসময় আমাকে একটা কথা বলেন কি, আপু আপনি ছোটদেরকে সাপোর্ট করেন না। শুনেন, ছোটদেরকে আমি যদি সাপোর্ট না করতাম তাহলে আজকে আমি এখানে আসতে পারতাম না। আমার বিশ্বাস না হয় আপনি এমন অনেক কমেন্ট বক্সে অনেক মানুষ দেখতে পাবেন, ঠিক আছে, যারা আমাকে কমেন্ট করে, কিন্তু তাদের ভিডিও বা ফটো যদি আমার সামনে আসে আমি গিয়ে তাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আসি, ঠিক আছে? এখনো পর্যন্ত হয়তোবা আমি সবার কমেন্ট করতে পারি না। তাহলে ধরেন যে আপনার 1000 কমেন্ট আসছে আমার ভিডিওতে, বা হচ্ছে আপনার আমার ভিডিওটা 10,000 মানুষ দেখছে। তো এই 10,000 মানুষের মধ্যে আমার কি প্রত্যেকের বাসায় গিয়ে ঘুরে আসা, মানে কি বলবো, এটা কি আসলে আমি পারবো বলেন? এটা আমি কখনোই করতে পারবো না। তো এই জন্য হয়তো বা আপনার বেশিরভাগ মানুষ হচ্ছে বাদ যান, কিন্তু বিশেষ করেন যে অনেককে সাপোর্ট করি, ঠিক আছে? যখন হচ্ছে আপনার ভিডিওতে কমেন্ট আসে, আমি কিন্তু প্রতিটা কমেন্টের রিপ্লাই করি, ঠিক আছে? অনেকে বলেন যে আপনি কাউকে সাপোর্ট করেন না, আসলে দেখবেন ব্যাপারটা, আপনি যত আমার ভিডিও দেখবেন আমি কিন্তু আপনার সাথে আমার এঙ্গেজমেন্টটা তত বেশি ভালো থাকবে। সো এঙ্গেজমেন্ট ভালো থাকতে থাকতে একটা সময় দেখবেন কি যে আপনার ভিডিওগুলোও কিন্তু আমার সামনে ফেসবুক সাজেস্ট করতেছে। তখন কি হবে যে আমি এমনিতেই আপনার ভিডিও দেখতে পারবো। সো যারা আমার পেজে বেশি অ্যাক্টিভ, যেমন ধরেন যে কিছু ভাইয়ারা আছে যারা আমার পেজে একদম অতিরিক্ত অ্যাক্টিভ, আমি পোস্ট করার সাথে সাথেই রিপ্লাই কমেন্ট করে, তারপর হচ্ছে কমেন্ট করে, লাইক দেয়, শেয়ার করে। সো এইসব ভাইয়াদের ভিডিও এবং ফটো আপলোড করলে কিন্তু আমার সামনে আসে। সো তখন আমি কি করি, তখন তাদের ভিডিওতে কিন্তু আমি কমেন্ট করি, ঠিক আছে? তো আপনাদেরকেও এটা করতে হবে যে আপনারা আমার সাথে বেশি বেশি করে এঙ্গেজ থাকেন। এঙ্গেজমেন্ট আপনাদের আমার সাথে যত ভালো হবে, আমার ভিডিও যেমন আপনাদের সাথে যাচ্ছেন, আপনাদের ভিডিও সেম ভাবে আমার সামনে ফেসবুক পাঠাবে, ঠিক আছে? জাস্ট দরকার আপনার সাথে আমার এঙ্গেজমেন্টটা। সো আপনাদের ভিডিও আমি অবশ্যই দেখবো, অবশ্যই আমার সাথে বেশি বেশি এঙ্গেজমেন্ট তৈরি করার চেষ্টা করবেন। যেমন ভিডিও আপলোড দিলে, ফটো আপলোড দিলে আপনার কমেন্ট যেভাবে করেন ওইভাবে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। তারপরে দেখবেন এরকম করতে করতে একটা টাইমে আপনার ভিডিও ফেসবুক আমার সামনে সাজেস্ট করবে। তো ছোটদেরকে অবশ্যই সাপোর্ট করতে হবে, ঠিক আছে? ছোটরা কখনো একলা একলা বড় হইতে পারে না, বা বড় যারা হয়েছে তারাও কখনো একলা একলা বড় হইতে পারে নাই। অবশ্যই সাপোর্ট করছে মানুষ, এই জন্য তারা বড় হইতে পারছে, এটা অবশ্যই বুঝতে হবে, ঠিক আছে?
তো সবাই সবাইকে সাপোর্ট করেন, নতুনদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ তারা খুব কষ্ট করে কাজ করে। যেটা আমি একসময় নতুন ছিলাম, আমিও জানি যে কতটা পরিমাণে টাইম এই ফেসবুকে দিতে হয়। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।